আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভীষণ রেগেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রেগে মেগে তিনি দুটো পারমাণবিক সাবমেরিন রাশিয়ার কাছাকাছি মোতায়েন করার নির্দেশ দিয়েছেন। রাগের পরিমাণ একটু ভাবেন, সাধারণ কোনো জাহাজ নয়, একদম পারমাণবিক অস্ত্রবাহী সাবমেরিন রাশিয়ার কাছাকাছি তিনি মোতায়েন করেছেন এবং তিনি যে রেগেমেগে এই কাজটি করেছেন সেটিও তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে একটা স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন। কার উপরে তিনি রেগেছেন? তিনি রেগেছেন রাশিয়ার একসময়ের প্রেসিডেন্ট এবং সাবেক প্রধানমন্ত্রী দিমিত্রি মেদভেদভের উপরে। দিমিত্রি মেদভেদভ একটা টুইট করেছিলেন। এই টুইটে তিনি বলেছিলেন যে কল্পিত ডেড হ্যান্ড কতটা ভয়ঙ্কর হতে পারে তা ডোনাল্ড ট্রাম্পের বোঝা উচিত। এই কথা শুনেই ডোনাল্ড ট্রাম্প রেগে গেছেন এবং পারমাণবিক সাবমেরিন পাঠিয়ে দিয়েছেন রাশিয়ার কাছাকাছি। ডেড হ্যান্ড বিষয়টা কি? যে কথাটির উপরে ডোনাল্ড ট্রাম্প এত ক্ষেপে গেছেন, এই কথাটি দিয়ে আসলে দিমিত্রি মেদভেদভ কি বোঝাতে চেয়েছেন? এটি বলার আগে দিমিত্রি মেদভেদভ সম্পর্কে আপনাদেরকে একটু বলি। দিমিত্রি মেদভেদভ হলেন এখন ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের ভিতরে তাদের একটা নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান হিসেবে তিনি কাজ করছেন, কিন্তু তিনি ভ্লাদিমির পুতিনের খুবই ঘনিষ্ঠ এবং আস্থাভাজন একজন মানুষ, এমনকি তার রাজনৈতিক পার্টনারও আপনারা বলতে পারেন। দু হাজার আট সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত এই মেদভেদভ রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং ওই সময়টিতে দায়িত্ব পালন করেছেন ভ্লাদিমির পুতিন প্রধানমন্ত্রী হিসেবে। আবার দু হাজার বারো সালে এসে এই মেদভেদভ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন বিশ সাল পর্যন্ত। তখন ভ্লাদিমির পুতিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। সুতরাং ক্ষমতা এবং দেশ পরিচালনার ক্ষেত্রে একজন নির্ভরযোগ্য পার্টনার এই দিমিত্রি মেদভেদভ ভ্লাদিমির পুতিনের। এখন বলি যে তিনি যে কথা বলেছেন তার অর্থ কি দাঁড়ায়। তিনি একটি ডেড হ্যান্ডের কথা বলেছেন। এই ডেড হ্যান্ড হলো রাশিয়ার পারমাণবিক অস্ত্র বিন্যাস বা পারমাণবিক আক্রমণ করার বা দেশকে রক্ষা করার জন্যে তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহার করার একটা সিস্টেম, যাকে বলা হয় ডেড হ্যান্ড। এটি রাশিয়া ডেভেলপ করেছিল সোভিয়েত ইউনিয়নের আমলে। ধরা যাক যে যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো দেশ যদি আক্রমণ করে রাশিয়াকে ধ্বংস করে দেয়, তখন রাশিয়া কি করবে? সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার পরেও অটোমেটিক রাশিয়া একটা প্রতিশোধ নিয়ে নেবে এমন একটা সিস্টেম ডেভেলপ করে রেখেছে, তার নাম হলো এই ডেড হ্যান্ড। অর্থাৎ সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার পর কম্পিউটারাইজড পদ্ধতিতে প্রেসিডেন্টের কাছে একটা বার্তা যাবে, প্রেসিডেন্ট যদি সেই বার্তাতে রেসপন্স না করেন, তাহলে ধরে নেওয়া হবে যে রাশিয়া এখন ধ্বংস হয়ে গেছে। তখন এই ডেড হ্যান্ড সিস্টেমের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে যেখানে যেখানে তাক করা আছে বা সিস্টেম করা আছে, সেখানে পারমাণবিক অস্ত্রগুলো ছুটে যাবে এবং পৃথিবীর বিভিন্ন জায়গাতে হামলা করে বসবে। ডেড হ্যান্ড সম্পর্কে এই তথ্যটাই জানা যাচ্ছে। এখন কি এমন হলো যে মেদভেদভকে এত বড় একটা হুমকি দিতে হবে? এবং ডোনাল্ড ট্রাম্প এই কথাকে খুবই উস্কানিমূলক বলেছেন। তিনি বলেছেন যে এটা খুবই উস্কানিমূলক এবং তিনি যে এই দুটো পারমাণবিক সাবমেরিন রাশিয়ার কাছাকাছি মোতায়েন করে একটা থ্রেট দিয়েছেন, তিনি মনে করছেন যে এটা কিছুই না, তার চেয়ে বড় কথা বলে ফেলেছে মেদভেদভ। এখন মুশকিল হলো যে মেদভেদভের একটি কথা এবং ডোনাল্ড ট্রাম্পের একটি অ্যাকশন, এই দুটো যে পরিমাণ উত্তেজনা বাড়াচ্ছে, এই উত্তেজনা বাকি বিশ্বের সবার উদ্বেগ বাড়িয়ে তোলার জন্য যথেষ্ট। কারণ এই বিশ্ব একটা পারমাণবিক যুদ্ধ দেখতে চায় না। হিরোশিমা নাগাসাকিতে যে পরিমাণ ভয়াবহতা দেখা গেছে, এরপরে কেউ পৃথিবীতে একটা পারমাণবিক যুদ্ধ করতে চাইবে বা পারমাণবিক একটা যুদ্ধ শুরু করে দেবে, এটা আসলে ভাবা যায় না, এটা বিশ্বাস করা যায় না। আবার ধরুন যদি পারমাণবিক যুদ্ধ লেগেই যায়, কেউ যদি পারমাণবিক অস্ত্র ছোড়ে, তাহলে এই পৃথিবীর যে কি হবে এটা আমি কল্পনা করতে চাই না, মানে এটা আমার কল্পনার বাইরে রাখতে চাই। এই ভয়াবহতা, এই ক্ষতি, আর এখন পৃথিবীর জনসংখ্যাও অনেক বেশি, পৃথিবীর বিভিন্ন দেশের ভিতরে যোগাযোগও অনেক বেশি, পৃথিবী অনেক কাছাকাছি চলে এসেছে, ফলে ক্ষয়ক্ষতি যে কি পরিমাণ ভয়াবহ হবে এর কোনো সীমা পরিসীমা নেই। সুতরাং আমরা এটা স্পষ্টভাবেই আমাদের যে অবস্থান সেটা হলো যে আমরা নিরাপদ পৃথিবী চাই, শান্তিপূর্ণ পৃথিবী চাই, কিন্তু সেখানে পারমাণবিক যুদ্ধ হলে পৃথিবী আর নিরাপদ থাকবে বলে কোনো ধারণা করার কোনো কারণ নেই। এখন ডোনাল্ড ট্রাম্প একটা দশ বারো দিনের একটা সময়সীমা বেঁধে দিয়েছেন ভ্লাদিমির পুতিনকে যে এই সময়ের ভিতরে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ করতে হবে। যদি এই সময়ের ভিতরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের একটা যুদ্ধবিরতি না হয়, তাহলে রাশিয়ার উপরে আবারও স্যাংশন নিষেধাজ্ঞা আরোপ করবেন ডোনাল্ড ট্রাম্প। তবে এবারে বিষয়টা আরেকটু জটিল। যারা রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করে বা খনিজ ক্রয় করে বা জ্বালানি ক্রয় করে, সেই সব দেশের উপরেও তিনি অতিরিক্ত শুল্ক আরোপ করবেন বলে ঘোষণা দিয়েছেন। এখন রাশিয়ার কাছ থেকে তেল কেনে চীন, তুরস্ক, ভারত, ব্রাজিল, এইসব দেশগুলোর উপরে যদি সত্যি সত্যি ডোনাল্ড ট্রাম্প অতিরিক্ত শুল্ক আরোপ করেন, তাহলে আবার একটা অর্থনৈতিক অনিশ্চয়তা, অস্থিরতা শুরু হতে পারে। আর যদি এই দেশগুলো নিষেধাজ্ঞা বা শুল্কের ভয়ে রাশিয়ার তেল কেনা বন্ধ করে দেয়, তাহলে রাশিয়ার অর্থনীতি কিছুটা হলেও বিরূপ প্রভাবে পড়বে, এটি আমরা ধরে নিতে পারি।
এখন এই পরিস্থিতিতে এসে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প আসলে একটা তারিখ ধরে রেখেছেন, সেটি হলো যে আটই আগস্ট। এই আটই আগস্টের মধ্যে একটা চুক্তি হবে, তিনি সেটি ধরে রেখেছেন। তাহলে আটই আগস্টকে সামনে রেখে এই পারমাণবিক সাবমেরিন রাশিয়ার কাছাকাছি নিয়ে যাওয়া, এসব বিষয়গুলো ওই অঞ্চলে উত্তেজনা বাড়িয়ে তুলছে বলেই ধারণা করা হচ্ছে। আপনাদের কি ধারণা সুপ্রিয় দর্শক? কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।